গৃহবধূ, সেই আমি আবার জন্মেছি। ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল, স্ত্রীকে পণ রাখবার অধিকার কে দিল স্বামীকে, তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখনো দেখেছ? সেই দিন সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাঁপানো সেই কুপ্রস্তাব দিলেন, যিনি নন অতি খর্বা, অতি কৃষ্ণা, পদ্মপলাশ চোখ, সেই নারী দ্রৌপদীকে পণ রাখলাম। পৃথিবী কিন্তু তখনও ধ্বংস হয়ে যায়নি মানুষ। ভারতের ইতিহাসে বাকি ছিল আরো দুর্ঘটনা। সভাঘর ক্ষুব্ধ হল, বৃদ্ধেরা ধিক্কার দিলেন, ভীষ্ম হতবাক। সেই দিন আপনারা জানেন বিদুর ও দ্রোণাচার্য দুই হাত মাথায় দিয়ে মোহগ্রস্ত বসে থাকলেন। খুশি গোপন না করে ধৃতরাষ্ট্র বললেন, কে কে জিতল? কে? পিন পতনের শব্দ শোনা যায়, সভাঘর এমন নীরব। শকুনির পাশা বলে উঠল, জিতেছি! উল্লাসে পাগল কর্ণ হেসে উঠল। আর দুর্যোধন বললেন, প্রতিকামী দাসী দ্রৌপদীকে নিয়ে এসো সভাঘরে। আমার প্রথম স্বামী অধমুখ, দ্বিতীয়ের অবরুদ্ধ ক্রোধ শান্ত করেন তৃতীয়। ফাল্গুন, তুমিও এত ক্লিপ ছিলে, হায়! দুঃশাসন এসে টেনে ধরল চুল, সেই মেঘবর্ণ চুল, যেখানে ফাল্গুন তুমি মুখ গুজে শুয়েছিলে নরম নিশীথে। কন্দর্পকান্তি ভীমসেন এই চুলে খেলা করতেন, এই চুলের গন্ধে স্নায়ু শান্ত রাখতেন যুধিষ্ঠির। আর জননী কুন্তি, জননী কুন্তি এই চুলে খোপা বানাতেন। দুঃশাসন সেই চুল টানতে টানতে এনে প্রকাশ্য রাজসভায় দাঁড় করালেন এক অসহ্য বর্ষা মহিষীকে।
তোমরা পুরুষজন বাঁ হাতে নারীকে টেনে অন্দরে পাঠাও, ডান হাতে তোমরা কাপড় টেনে গা থেকে খুলে নাও উন্মুক্ত বাজারে। পুরুষে পুরুষে যুদ্ধ, প্রতিশোধ রমণীর শ্লীলতাহানিতে। ওরে দুঃশাসন শোন, শত দেবতা এসেও তোকে বাঁচাবে না। মহাযুদ্ধে পাণ্ডবেরা প্রতিশোধ নেবে এই দারুণ লজ্জার। ধিক পুরুবৃদ্ধগণ, ধিক থুতু জগন্নাথ ভারতবাসীকে। আপনারা চুপ করে দেখলেন এই অধর্মের জয়। সারি সারি আর সারি, রেশমের মতো সাত রঙে ঢেকে গেল কৌরবের সভা। তবু গিঁট খুলল না, লজ্জা বস্ত্রটুকু তবু থেকে গেল দুঃস্বপ্ন শরীরে। শরীর দুঃস্বপ্ন কেন? লেলিহানে শরীর ছুটেছে, পুড়ে গেছে নগর বন্দর। কে যেন কে যেন আমার মুখ দেখে বলেছিল, থেমে থাকা ইতিহাস। হে পুরুষ, রূপ দেখলে হাতের মুঠোই চাও জ্যান্ত মানবীকে, না পেলে তারই শাড়ি টেনে অশ্লীল হাসিতে তার মুখ কালো করে দিতে চাও। বলো, দ্রৌপদী বেশ্যা, বহুপতি, অতএব আমি যদি বেশ্যা হই, তুমিও পুরুষ বেশ্যা কর্ণ মহামতি। তুমি যে নিয়মে চলো সে নিয়মে অধিকার আমারও থাকুক।
শ্রী গুরু জয়। বন্ধুরা, শ্রী গুরু জয়।
শোনো কর্ণ, শোনো সভাজন, তোমাদের ছাই পাশ বিধি নিষেধের দিকে একটি বঙ্কিম প্রশ্ন আমি। আমরা যখন প্রশ্ন করি তোমরা ভয় পাও। এত সকল কাণ্ড শেষে ধৃতরাষ্ট্র আসরে নামলেন, বলেন, কৃষ্ণা তুমি কি বর চাও বলো? আমি আমি দুটি মাত্র বর চাইলাম।
হে পিতা, যদি প্রসন্ন থাকেন তবে এই বরদিন যেন সর্বধর্মচারী যুধিষ্ঠির দাসত্ব মুক্ত হন। দ্বিতীয় বরে দাসত্ব মুক্ত হোক বীরশ্রেষ্ঠ ভীমসেন, অর্জুন, নকুল, সহদেব। বর চেয়েছিলাম করজোড়ে আমার আমার সমস্ত সন্দেহ লুকিয়ে রেখে বিশ্ববন্দিত স্বামীদের প্রতি আমার ক্রোধ ও সন্দেহ প্রকাশ করা তো যাবে না, তাহলে সভাজনের কাছে তারা হাস্যাস্পদ হবেন। তৃতীয় বর আমি নিলাম না, কারণ রাজ্য বিস্তার করবে আমার পৌরুষ ধর্মী স্বামীরা। কারণ আপনাদের মহাগ্রন্থে রাজস্ব বিস্তার পৌরুষের শর্ত। আমার এই আশ্চর্য সিদ্ধান্তে গোটা সভা হতবাক হয়ে থাকলেন। শুধু কর্ণ বললেন, দ্রৌপদী দুঃখে ডুবে থাকা পাণ্ডবদের নৌকার মতো পার করে দিলেন। আমার স্বামীরা মাথা নিচু করে বসে থাকলেন। এছাড়া এছাড়া আর কি বা করতে পারতাম আমি? অনেক পরে আমার ক্রোধ বিস্ফারিত হলো যেদিন যেদিন বনবাসের ঘরে কৃষ্ণ এসে দাঁড়ালেন। কৃষ্ণ, কৃষ্ণ তুমি এসেছো, যদি শোনো আমার কথা, আমার কোনো যুধিষ্ঠির ভীমার্জুন নেই, আমার কোনো পুরু নেই, বন্ধু বা পিতা ভ্রাতা নেই, আমার কোনো সমাজ নেই, পায়ের তলায় মাটি নেই। মধুসূদন তুমিও নেই, তুমিও তুমিও ছিলে না সেই দিন। আমাকে যারা কলুষ হাতে স্পর্শ করেছিল এখনো তারা পৃথিবী জুড়ে দে আপটে বেঁচে আছে। আমার স্বামীরা শুনতে চাইছেন, ধিক ধিক আমার দুঃখ বেঁচে থাকার ইতিহাসে। তারপর তারপর কৃষ্ণ বললেন, ভামিনী তুমি রাজমহিষী হবে, তুমি যাদের ওপর ক্রুদ্ধ হয়েছ তারা ধ্বংস হবে। যদি আকাশ পতিত হয়, সমুদ্র শুষ্ক হয়, পৃথিবী খণ্ড খণ্ড হয়, তথাপি আমার বাক্য ব্যর্থ হবে না। আমার অপমানের ক্ষতে সেই প্রথম মলম পড়েছিল, আমার মরুভূমির বালি সেই প্রথম অশ্রু শিখেছিল। কৃষ্ণ, তুমি আমার মনে সেই প্রথম বন্ধু হয়েছিলে, সেই প্রথম ভারত ভূমি তোমার পায়ে প্রণাম করেছিল।